রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা পেছনে যে গেটটা দেখতে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এখানে লেখা বাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই গেটটি হচ্ছে রইসুল মুফাসসিরিন, যিনি সকল তাফসীর কারকদের মূল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের গেট। এখন আমরা আছি পবিত্র তায়েফ ভূমিতে, যেই তায়েফ ভূমিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে 10 দিনের জন্য আগমন করেছিলেন এবং 10 দিন এই তায়েফ ভূমিতে থাকা অবস্থায় তায়েফের ইহুদিরা এবং কাফেররা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফ ভূমিতে 10 দিন থাকার পরেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন খাদেমা অনেক দিন পর্যন্ত খেদমত করার কারণে ওই খাদেমার দিকে তাকিয়ে তায়েফের মুসলমানদের কথা চিন্তা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফ ভূমির জন্য 10 দিন থেকে দোয়া করে দিয়েছেন, আল্লাহ তাআলা যেন তায়েফের জমিনে অধিক পরিমাণ বরকত দান করেন। আল্লাহ তাআলা এই তায়েফ ভূমিতে এত পরিমাণ বরকত দান করেছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বরকতে এখন এই তায়েফ ভূমি সুজলা সফলা এবং সম্পূর্ণ আরব ভূমির সবচাইতে সুজলা সফলা, ভালো ফল, ভালো এক কথায় বৃক্ষরাজি, ফসল ফলাদি ফলিত হচ্ছে এই তায়েফ ভূমিতে। এই জন্য আমরা চেষ্টা করব সৌদি আরবের তায়েফ ভূমির এই বিভিন্ন অঞ্চলের বিভিন্ন জায়গার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে। তবে হ্যাঁ, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি তায়েফ ভূমির যে বাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিনের যেই নামের গেট এবং পাশে মাজার এবং মসজিদ মাকতুবাত। তবে বিষয়টা হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের এই যে মসজিদটি খোলা আছে, মানুষ দুখুলুল মসজিদের নামাজ আদায় করে, নফল ইবাদত করে, কিন্তু ওনার মাজারটি বন্ধ করে রাখা হয়েছে। কারণ আবেগের কারণে অনেক মুসলমানরা এখানে ঢুকেন, ঢুকার কারণে বিভিন্ন রকমের আহাজারি করে থাকেন। এই জন্য এগুলাকে বন্ধ করে এটাতে একটা মাকতাব পরিচালনা করা হয়েছে। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের বিভিন্ন দর্শনার্থীরা দেখার জন্য সৌদি আরবের মক্কা থেকে, মদিনা থেকে, বিভিন্ন প্রান্তর থেকে এখানে এসেছেন। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে সেই গেটটি, অত্যন্ত সুন্দর এবং মনোরম। কিন্তু আরবেতে অধিক পরিমাণ রৌদ্র যদি থেকে থাকে, কিন্তু এই তায়েফ ভূমিতে রৌদ্রর পাশাপাশি অনেক ঠান্ডা আবহাওয়া বিরাজমান। এগুলো হচ্ছে তায়েফের বিভিন্ন সুক। এখানে ড্রাই ফ্রুটসগুলো বিক্রি করেন তারা। এই যে এগুলো ড্রাই ফ্রুটস। চেষ্টা করছি আপনাদেরকে আরও কিছু দেখানোর জন্য। এগুলো হচ্ছে আরবের বিভিন্ন নকশার দোকান, এগুলো মুসলমানরা নিয়ে থাকেন ঘরে সাজিয়ে রাখার জন্য। আতরের দোকান পাশাপাশি খুব সুন্দর দৃশ্য, যেখানে টুপি।
তায়েফের বিখ্যাত যে ফলগুলো, এগুলো হচ্ছে সেই ফলগুলো। এই যে মানুষ এখানে এসেই কেনাকাটা করছে, পানি, পাশাপাশি জৌতুনের তেল হাদিয়া হিসেবে অনেকে এগুলো এখানে রেখেছেন। ধর্মীয় মুসলমানগণ এগুলো নিয়ে যাচ্ছেন ফিসাবিলিল্লাহ। এই যে আমাদের ভাই মোহাম্মদ তারেক ভাই, মিস্টার ফয়সাল নামে ওনাকে অনেকে অনেক নামে চিনে, ওনার অনেকগুলো রূপ আছেন, এর মধ্যে এটা একটা ফয়সাল একটা রূপ, তারেক আর একটা রূপ। এই যে আর তায়েফের প্রখ্যাত আনারস না,
না, এটা হচ্ছে মনে হয় এটাকে কি বলে আমি ভুলে গেছি। এটা রমজান মাসে বেশি খাওয়া হয়।
ওগো
এলাচি দিয়ে বানায়।
এই যে দেখেন আরবের তায়েফের ভূমিতেই খুব সুজলা সুফলা।
আমরা অজু করতে হইলে এখানে যেতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যেটা দেখতে পাচ্ছি যে মাকতাবাতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামেরই একটা মাকতাব, এটা লাইব্রেরি করা হয়েছে। এখানে আরবের বিভিন্ন কিতাবাদি রাখা আছে, বিশেষ করে অনেক পুরাতন কিতাবাদি এই মাকতাবের মধ্যে আছে, মানুষ সংগ্রহ করে এটা থেকে পড়ে থাকেন। আর বিশেষ করে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারটি এখানে অবস্থিত। চেষ্টা করছি আপনাদেরকে মাজারের সাইডের বাহিরের অংশগুলো দেখানোর জন্য। এই মাকতাবের সামনেও বিভিন্ন রকমের আরবীয় ফল, তায়েফের সুজলা সফলা ফলগুলো বিক্রি করছেন ভাইয়েরা। এগুলো হচ্ছে আলু বোখারা, এগুলো তো আপনারা চিনেনি, এগুলো আপেল, কমলা। দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এ হচ্ছে সেই মাকতাব, আর এরা খুব শেয়ানা, এদেরকে চিনা রাখতে হবে। ও হচ্ছে মালয়েশিয়ান, ইন্দোনেশিয়ান অনেকে এখানে আছেন, ওনারাও খুব শেয়ানা।
10 ريال 10 ريال 10 ريال 10 ريال 10 ريال. اهلين انجور.
তায়েফের বিভিন্ন মহিলা ব্যবসায়ীরা এই যে শরবত বিক্রি করছে, প্লাস এখানে এই যে বিক্রি করতেছে। এগুলো হচ্ছে আরবের সবুজ ভূমির। আমাদের সাথে আমাদের তারেক ভাইও আছে, মিস্টার ফয়সাল, ওনার আরেকটা রূপ, সুন্দর আলী ভাই। এই হচ্ছে মসজিদে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে ধর্মপ্রাণ মুসলমানেরা নফল ইবাদত করে থাকেন, দখলুল মসজিদ নামাজ আদায় করে থাকেন।
ইনশাআল্লাহ আমরাও চেষ্টা করব মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাসের মধ্যে দুই এক রাকাত নামাজ, দুই রাকাত নামাজ আদায় করার জন্য। আল্লাহ তাআলা যেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিনের ওসিলা আমাদের জীবনের গুনাহ মাফ করেন, সমস্ত পৃথিবীর উপর আল্লাহ তাআলা রহমত দান করেন এবং সমস্ত পৃথিবীর মানুষদেরকে আল্লাহর কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মোতাবেক চলাফেরা করার তৌফিক দান করেন এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রচিত তাফসিরের আলোকে আমাদের জীবন গঠন করার এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন অংশ সম্পর্কে জেনে আমাদেরকে আমল করার তৌফিক দান করে। চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই যে এখান থেকেও দেখা যাচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকতাব, ওনার নামের মাকতাব। এই মাকতাবের ভিতরেই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার মাকবারা রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওনার মাকবারার উসিলায় মাফ করেন, ক্ষমা করেন। এখানে মহিলাদের ইবাদত করার জন্য আলাদা স্থান রয়েছে, মহিলারা এখানে ইবাদত করে থাকেন। পুরুষদের অজু এবং টয়লেট, ওইদিকে মহিলাদের অজু এবং টয়লেটের জায়গা। আচ্ছা, তায়েফ শহর খুব শান্তশিষ্ট এবং নিরিবিলি। এখানে যারা একবার আসেন থাকার জন্য তারা মোটামুটি এখান থেকে যান না। শান্ত এবং সুন্দর শহরে থাকার চেষ্টা করেন। সম্মানিত দর্শক, আমরা এখন চলে যাচ্ছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে। এই মসজিদে নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে বরকত কামনা, দেশবাসীর জন্য কামনা। সোনার বাংলাদেশের অনেক মানুষ বানবাসী, বিভিন্ন রোগে আক্রান্ত, বিভিন্ন বন্যায় কবলিত। দোয়া করবো আল্লাহ তাআলা যেন মসজিদের উসিলায় আমাদেরকে ক্ষমা করেন। সে মসজিদের সেকেন্ড গেট, মাকতাবাত মাশরিফুল জামে হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের মসজিদ। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে গঠিত এই মসজিদ। হচ্ছে মসজিদের সামনের সাইড, যেখানে তালেবুল ইলমরা পবিত্র কোরআনুল কারীমের দরস নিচ্ছেন, তাফসীরের দরস নিচ্ছেন। আসলে এলেম অর্জন করার বিষয়টা অত্যন্ত গভীর। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বর, যেখানে ইমাম খুতবা প্রদান করে থাকেন। আর তারই সামনে দেখতে পাচ্ছেন এখানে শায়েখগণ বসে আছেন, ওনারা এখানে ইলমি দরস নিচ্ছেন। এই যে সেই মিম্বারের দৃশ্যটি, এই হচ্ছে মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তাআলা এটার যত বরকত আছে আমাদেরকে দান করুন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধূলি যেখানে পড়েছে সেই পদধূলিও যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেম্বারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।